আপনাদের কোন ভূমিকা যাতে জনগণের মধ্যে কোনো অনৈক্য সৃষ্টি না করে, সেইটা আপনাদের সর্বাগ্রে বিবেচনা রাখা দরকার। আর সে কারণে আমরা বলি, আজকে ফারাক্কা দিবসে আহ্বান জানাই, বাংলাদেশের স্বার্থ ঊর্ধ্বে তুলে ধরার জন্য আপনাদের ঐক্যবদ্ধ করার যে উদ্যোগ, সেই উদ্যোগ আমরা দেখতে চাই। চট্টগ্রাম বন্দর আপনারা বিদেশিদের কাছে দিতে চান, জনগণকে একমত কিনা সেটা আপনারা জিজ্ঞেস করেন নাই। কি পদ্ধতিতে এটা দেওয়া হচ্ছে আপনারা সেটা খোলাসা করেন নাই। এইভাবে কাজ করার এখতিয়ার আপনার নাই। আপনাদের উচিত রাজনৈতিক পক্ষগুলোর সাথে আলোচনা করা। এই মুহূর্তের কাজ বিচার, সংস্কার এবং নির্বাচন, এই তিনটে কাজকে সুস্পষ্টকরণ করেন, সুস্পষ্ট রোডম্যাপ দেন এবং তার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেন। তারপরে আমরা ঠিক করতে পারবো আমাদের উন্নতির জন্য আর কি কি প্রয়োজন, এবং আমরা যেগুলোতে জনগণ একমত হয় আপনাদের সরকারকে আমরা পূর্ণ সহযোগিতা করব।